প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে 15 মে 2025, রোজ বৃহস্পতিবার। তো আজকে বিভিন্ন জেলায় বর্তমান পাইকারি রেট এবং সোনালী মুরগির পাইকারি রেট কী চলছে, কোন জেলায় কত চলছে, তো আপনাদের সামনে আমি জানিয়ে দেবো আজকে। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো সেই সাথে আরেকটি কথা বলতে চাই, বর্তমান সোনালী এবং ব্রয়লার মুরগির বাচ্চার রেট অনেকটা কম। তো যারা যারা বাচ্চা ক্রয় করতে চান 10 থেকে 12 টাকার মধ্যে আপনারা বাচ্চাগুলো পেয়ে যাবেন। তো আজকে যদি আপনি বাচ্চাগুলো তোলেন, প্রায় কুরবানির 10 থেকে 12 দিন বা 15 দিনের মধ্যে আপনি ব্রয়লারগুলো সেল দিতে পারবেন। তো আশা করা যায় এ দামে বাচ্চা কিনলে আপনারা লস করবেন না, কারণ আপনার যদি শেডগুলো ফাঁকা থাকে তাহলে অবশ্যই বাচ্চাগুলো তুলে নিতে পারেন। কারণ আপনি যদি 120 থেকে 30 টাকা ব্রয়লার পাইকারি করেন তাও আপনাদের 20 থেকে 30 হাজার টাকা লাভ থাকবে। তো যারা যারা খামার খালি রেখেছেন তারা তারা অবশ্যই বাচ্চাগুলো তুলতে পারেন। তো সেই সাথে জানিয়ে দেবো আজকে বিভিন্ন জেলার ব্রয়লার মুরগির পাইকারি এবং সোনালী মুরগির পাইকারি রেটের আপডেট। তো যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আপনাদের ভালোবাসাই আমাদের এগিয়ে যাওয়ার শক্তি। তো সেই সাথে জানিয়ে দেবো আজকে ব্রয়লার মুরগির আপডেট। তো ভিডিওটি দেখতে থাকুন। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 145 টাকা, সোনালি 180 থেকে 190 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 145 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 190 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালি 180 থেকে 190 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 148 টাকা, সোনালি মুরগি 180 থেকে 190 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 148 টাকা, সোনালি মুরগি 180 থেকে 190 টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 148 টাকা, সোনালি মুরগি 180 থেকে 190 টাকা। লালমনিরহাট ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালি মুরগি 180 থেকে 190 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 146 টাকা, কোথাও কোথাও 50 টাকাও বিক্রি হয়েছে, সোনালি মুরগি 180 থেকে 190 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালি মুরগি 180 থেকে 190 টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 148 টাকা, সোনালি মুরগি 180 থেকে 190 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 146 টাকা, সোনালি মুরগি 195 থেকে 200 টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 146 টাকা, সোনালি মুরগি 180 থেকে 190 টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 146 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 148 টাকা, সোনালি মুরগি 180 থেকে 190 টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 100 40 থেকে 145 টাকা, সোনালী মুরগি 180 থেকে 190 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 148 টাকা, সোনালী মুরগি 180 থেকে 190 টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 146 টাকা, সোনালী 180 থেকে 190 টাকা। নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 146 টাকা, সোনালী মুরগি 180 থেকে 190 টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 148 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 190 টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 146 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 190 থেকে 195 টাকা। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 148 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 190 টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 148 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 190 থেকে 195 টাকা, কোথাও কোথাও 200 টাকা বিক্রি হয়েছে। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 146 টাকা, সোনালী মুরগি 190 থেকে 200 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 190 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 146 টাকা, সোনালী মুরগি 190 থেকে 200 টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 146 টাকা, সোনালী মুরগি 180 থেকে 190 টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 148 টাকা, সোনালী মুরগি 190 থেকে 195 টাকা। যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 146 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 190 থেকে 200 টাকা। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 148 টাকা, সোনালী মুরগি 180 থেকে 190 টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 145 টাকা, সোনালী মুরগি 180 থেকে 190 টাকা। কালার বার্ড, তো সোনালী কালার বার্ড এখন বর্তমান পাইকারি চলতেছে 160 টাকা, কোথাও কোথাও 50 টাকা বিক্রি হয়েছে। তো প্রিয় খামারি ভাইরা, যারা যারা এখন বাচ্চা ক্রয় করতে চান, বাচ্চার দাম অনেক কম, তো আপনারা বাচ্চাগুলো ক্রয় করতে পারেন, 10 থেকে 12 টাকার মধ্যে বাচ্চাগুলো পেয়ে যাবেন। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবারও দেখা হবে পরের দিন। তো খোদা হাফেজ, ভালো থাকবেন।